সিবিআই ভালো কিছু করলে তখন ওর ক্ষীর খাবো, সিবিআই যখনই ধ্যাড়াবে, যেটাকে আমরা সেটিং বলছি, তখন ওর দায় সিবিআই। আর তৃণমূল কংগ্রেসের যা যা দুষ্কর্ম, তা যা আসলে যে মোদি অমিত শাহর হাতের তলায় চাপা পড়ে যাচ্ছে, আশীর্বাদের হাতের তলায়, তা দিনের আলোর মতো পরিষ্কার। হাতরাসে যারা ধর্ষকদের পক্ষে দাঁড়ায়, উন্নাওতে যারা ধর্ষকের পক্ষে দাঁড়ায়, আগে আমাকে এই প্রশ্নের উত্তর দাও, তারা কি বলতে যাবে অভয়া মঞ্চে? মানে তাদের কি বলার আছে, এটাই তো বড় প্রশ্ন। একটা অপদার্থ বিরোধী দল করছেটা কি? ৭৭টা বিধায়ক নিয়ে কাজকর্ম নেই এদের কোনো। বিজেপি বললো শুধু মিসড কল দিলেই আপনি সদস্য, তাও করাতে পারছে না। বাবু বলছেন শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি করে দিতে হবে। 3 বছর আগে তৃণমূলের নেতাকে, আরএসএসের এক সময়ের নেতা, তিনি বলছেন শুভেন্দুবাবুকেই রাজ্য সভাপতি করতে হবে। এতদিনের বিজেপির কোনো নেতাদের উপর আর কোনো ভরসা নেই তথাগতবাবুর। রাজ্য সরকার বা এসএসসি একটা স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে যে সবাইকে আমি অ্যাকোমোডেট করব, কারণ টাকা খাওয়া হয়ে গেছে অযোগ্যদের কাছ থেকে।
আমরা বারংবার দেখেছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তিনি বারবার করে কিন্তু রাজ্যের পুলিশের হয়ে ব্যাট ধরেছেন। তিনি বারবার বলেছেন যে আমাদের রাজ্যের পুলিশ নাকি রাফ অ্যান্ড টাফ, কিন্তু আমরা দেখলাম যে এই রাজ্য পুলিশ ব্যর্থ হলো যখন বাইরে কাশ্মীর থেকে জঙ্গিরা আসলো এবং কাশ্মীরের পুলিশ এসে রীতিমতো রাজ্য থেকে এই জঙ্গিকে অ্যারেস্ট করলো। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে বিশিষ্ট আইনজীবী সায়ন ব্যানার্জি। দাদা, রাজ্যের পুলিশের হয়ে বারবার ব্যাট ধরছে মুখ্যমন্ত্রী, আবার রাজ্যের পুলিশ তো জঙ্গিকে ধরতে পারছে না, কি বলবেন?
রাজ্যের পুলিশ জঙ্গি ধরতে পারছে না, রাজ্যের পুলিশ দুর্নীতিবাজদের খোঁজ করতে পারছে না, রাজ্যের পুলিশ আরজিকর মামলার সুরাহা করতে পারছে না, যদিও বা সিবিআইও করতে পারছে না। কিন্তু রাজ্য পুলিশের ওপর মানুষের যে ভরসা, যে আস্থা রাখার জায়গা, তা বারবার কিন্তু হোঁচট খাচ্ছে। এবং যে কারণে আপনি দেখবেন এখন যে কোনো বড় মামলা যখন হচ্ছে, মানে যে কোনো বড় অপরাধ যা আদালতে আসছে, সব সময় কিন্তু নির্যাতিত বা নির্যাতিতার পরিবার তারা নয় সিবিআই তদন্তের দাবি করছে, অথবা কোর্ট মনিটর তদন্তের দাবি করছে, অথবা এসআইটি গঠন করতে বলছে। ফলে নর্মাল কোর্সে পুলিশের ওপর যে ভরসা, সেই ভরসার জায়গাটা নষ্ট হচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
অন্যদিকে ফিরহাদ হাকিম তিনি বলছেন যে তার পপুলারিটি নষ্ট করছে বিরোধীরা। আপনি বলুন তো, যেই ফিরহাদ হাকিম বারবার করে বলছে রাজ্যকে সংখ্যালঘুকে সংখ্যাগুরুতে পরিণত করব, মিনি পাকিস্তান, বিতর্কিত মন্তব্য, তার কিসের পপুলারিটি একটু বলুন।
দেখুন, এমনিতেই ফিরহাদ হাকিমের পপুলারিটি প্রচণ্ড। ওনার ওই স্যান্ডো গেঞ্জি পরে ঘুষ খাওয়ার ছবি দেখে প্রচুর মানুষ হয়তো উৎসাহিত হয়েছেন, মানে যারা এই ধরনের ঘুষ খেতে চান। ওরকম একটা সুন্দর একটা ডন সুলভ চেহারা নিয়ে একটা বসে ঘুষ খাচ্ছেন রাজ্যের মন্ত্রী, এতে তো ফ্যান ফলোয়ার বাড়ারই কথা, ফ্যান ফলোয়ার তো কমার কথা নয়। দেখুন, কথাটা খুব পরিষ্কার, রাজ্যের মন্ত্রী যে ভাষায় কথা বলছে এটা আরএসএসের ভাষা। কারণ এই কথাগুলো যদি না বলেন তাহলে বিজেপি কোনো ইস্যু খুঁজে পাবে না।
তৃণমূল একটা করে ইস্যু তুলে দেয়, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, বিজেপি এসে ব্যাট করে। এটা এই যে সিটিং আমরা বলি, সিটিং মানে কি? এটা বোঝাপড়া। কি বোঝাপড়া? আপনি দেখুন, আপনি ফিরহাদ হাকিমকে মূল্যবৃদ্ধি নিয়ে বলতে শুনবেন, আপনি ফিরহাদ হাকিমকে গ্যাসের দাম পেট্রোলের দাম নিয়ে বলতে শুনবেন? শুনবেন না। ফিরহাদ হাকিম হোক বা যে কেউ, এমন একটা ইস্যুকে ইচ্ছা করে সামনে তুলে দিচ্ছে যে ইস্যু বিজেপি খুব কমফোর্টেবলি ডিল করতে পারবে, তাতে হিন্দু মুসলিম হবে, তাতে দুপক্ষেরই লাভ। এটা সিবিআই ভালো কিছু করলে তখন ওর ক্ষীর খাবো, সিবিআই যখনই ধ্যাড়াবে, যেটাকে আমরা সেটিং বলছি, তখন ওর দায় সিবিআই এর। যেমন বিজেপি কোনো রাজ্যে যদি জেতে তার ক্রেডিট হচ্ছে মোদিজি এবং অমিত শাহ, বিজেপি কোনো রাজ্যে যদি হেরে যায় তার দায় জেপি নাড্ডার। এটাই হচ্ছে বিজেপির রাজনীতি। কিন্তু দেখুন, একটা কথা খুব পরিষ্কার, দীপ্সিতা কোথায় যাবে না যাবে, আমরা কোথায় যাব না যাব, সেটা আমাদের একান্ত ব্যক্তিগত বিষয় এবং পার্টির সিদ্ধান্ত। এক। দুই, বিজেপিও কোথায় যাবে বিজেপি কোথায় না যাবে সেটাও তাদের পার্টিগত সিদ্ধান্ত। কিন্তু কোনো একটা জায়গায় যদি বিজেপিকে welcome করতে না দেয়া হয় তাহলে সেখানে না গেলেই পারে। এবং এটা তো সত্যি, বিজেপি কেন যাবে ধর্ষণের বিপক্ষে কথা বলতে? বিজেপির সাংসদ দিনের পর দিন যৌন হেনস্থা করেছে আমাদের কুস্তিগীরদের, তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে কুস্তিগীরদেরকে মানে জঘন্য ভাষায় আক্রমণ করেছে এই বিজেপির নেতারা, এই বিজেপির IT cell থেকে শুরু করে সবাই, বিজেপির নেতা মন্ত্রী সাংসদরা কি বাজে ভাষায় কথা বলেছেন সেই যাদের বিরুদ্ধে, যারা লড়াইটা করছিলেন তাদের বিরুদ্ধে। সেই বিজেপি হঠাৎ এখানে কি রঙ্গ করতে যাবে?
সবই মানলাম, কিন্তু এটা তো সেই রাজনৈতিক রং লেগে গেল।
হাতরাসে যারা ধর্ষকদের পক্ষে দাঁড়ায়, উন্নাওতে যারা ধর্ষকের পক্ষে দাঁড়ায়, আগে আমাকে এই প্রশ্নের উত্তর দাও, তারা কি বলতে যাবে অভয়া মঞ্চে? মানে তাদের কি বলার আছে, এটাই তো বড় প্রশ্ন। উত্তরপ্রদেশের ধর্ষিতা যদি নিচু জাতের হয়, হিন্দু ধর্মের মধ্যেই, হিন্দু ধর্মের মধ্যে যদি না ব্রাহ্মণ হয়, যদি না উচ্চবর্ণের হয়, আর ধর্ষক যদি উচ্চবর্ণের হয়, যে বিজেপি প্রকাশ্য দিবালোকে ধর্ষকদের পক্ষ নেয় শুধুমাত্র সে উচ্চ বর্ণের বলে, তারা এখানে কি বলতে যাবে বলতে পারো? কোনো প্রশ্নের উত্তর কি কি জন্য যাবে, গিয়ে কি বলবে?
আপনার কি মনে হচ্ছে না এই রাজনৈতিক রং লেগে যাওয়ার কারণে যে আন্দোলন আমরা প্রথম দিকে দেখেছিলাম সাধারণ মানুষের যেভাবে তারা এসেছিল, কিন্তু বর্তমানে সেই ঝাঁঝটা নেই আন্দোলনে?
বলছি বিজেপি কি করলো? মানে এমনটা তো নয় যে ডাক্তারবাবুদের আন্দোলনটাই শুধু একমাত্র আন্দোলন, না তো। বিজেপি আলাদা করে আন্দোলন গড়ে তুলতে পারলো না কেন? ৭৭টা বিধায়ক, 10 জন সাংসদ, 2 জন হাফ মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্যের বিরোধী দলনেতা, তা বিজেপি গড়ে তুলতে পারলো না কেন? গাড়ি আটকানোর জন্য এই যে আপনি আমাকে বলছেন এখন যে দীপ্সিতাকে কেন welcome করা হচ্ছে, গাড়ি তো আটকাতে গেল মীনাক্ষী মুখার্জি।
শুভেন্দুবাবু কোথায়?
অগ্নিমিত্রা দিকে
দেখতে পাইনি। গাড়ির সামনে দাঁড়িয়ে থাকা আর মিডিয়ার সামনে দাঁড়িয়ে ফুটেজ খাওয়া দুটো আলাদা। আপনারা তো আছেনই তার সাথে, তার মানে তার সাথে বলতে মিডিয়া সহকর্মীরা, আমি আপনার কথা বলছি না। অগ্নিমিত্রাদি যদি এখানেও দাঁড়িয়ে হঠাৎ করে আমার গাড়ির সামনে দাঁড়িয়েও বলেন এই গাড়ি যেতে দেবো না, তাতেও আপনার কিছু একটা লেগে যাবে। লড়াই আন্দোলনটা ইয়ার্কির বিষয় নয়, ওটা বিজেপিকে দিয়ে হবে না। মিসড কল কি বলছে যে কি সদস্য অভিযান, অমিত শাহ নাকি একটা সদস্য অভিযানের কিছু একটা বেঁধে দিয়েছেন যে এত পরিমাণ সদস্য করতে হবে, মিসড কল দিলেই সদস্য। এই আমার বন্ধুরা, আমি গতকালকেও একটি চ্যানেলে বললাম, আমার এক বন্ধু, আমরা যখন কলেজে পড়তাম সে প্রেম করত। রাত 10টার সময় সে বন্ধু আমার সাথে দাঁড়িয়ে দেখছি তার প্রেমিকা তার সাথে ফোন করে কি ঝগড়া করছে। তারপর বুঝলাম যে প্রেমিকা বলবার চেষ্টা করছে আমার বন্ধুকে যে আমি তো তোমাকে শুধু এটুকুই বলেছিলাম বাড়ি পৌঁছে গেলে একটা মিসড কল দিও, সেটুকুও দিলে না, তার মানে তুমি আর আমায় ভালোবাসো না। বিজেপি বললো শুধু মিসড কল দিলেই আপনি সদস্য, তাও করাতে পারছে না। তারা এখন শুধু বেঁচে আছে কিসের ওপরে? 10-15টা মিডিয়া, এদিক থেকে ওদিক থেকে কিছু হইহট্টগোল চলছে, এই নিয়েই চলছে। যদি চলতে পারে চলুক। তথাগতবাবু বলছেন শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি করে দিতে হবে। 3 বছর আগে তৃণমূলের নেতাকে, আরএসএসের এক সময়ের নেতা, তিনি বলছেন শুভেন্দুবাবুকেই রাজ্য সভাপতি করতে হবে। এতদিনের বিজেপির কোনো নেতাদের উপর আর কোনো ভরসা নেই তথাগতবাবুর। সন্ধেবেলায় চ্যানেলগুলো ঘোরাবেন, দেখবেন কিছু চ্যানেলে শাশুড়ি বৌমার ঝগড়া হয়, কিছু চ্যানেলে সুকান্ত মজুমদার আর শুভেন্দু অধিকারীর ঝগড়া হয়।
আমার শেষ প্রশ্ন, আপনি দেখলেন যে কিছুদিন আগে এসএসসির যে বিচার হচ্ছিল, সেক্ষেত্রে কিন্তু দেখা গেল যে ওএমআর শিটের কপি পর্যন্ত, ইমেজ কপি পর্যন্ত রাজ্য সরকার দিতে পারল না, এবং যার জন্য 26,000 এসএসসি চাকরি প্রার্থী তাদের ভবিষ্যৎ কিন্তু নষ্ট হয়ে গেল। কি বলবেন?
দুর্ভাগ্যের হলেও সত্যি, এই 26,000-এর মধ্যে কি কোনো যোগ্য ব্যক্তি নেই? অবশ্যই আছে। এই 26,000-এর মধ্যে কি অযোগ্য নেই? আলবাত আছে। কিন্তু যে এসএসসির কাজ যে যোগ্য অযোগ্যদেরকে বাছাই করা, বাছাই করে যোগ্যদেরকে নিয়ে অযোগ্যদেরকে বের করে সেখানে আবার যোগ্যদেরকে নিয়ে আসা, রাজ্য সরকার বা এসএসসি একটা স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে যে সবাইকে আমি অ্যাকোমোডেট করব, কারণ টাকা খাওয়া হয়ে গেছে অযোগ্যদের কাছ থেকে। এটা করতে গিয়ে যেটা হচ্ছে, যোগ্য ব্যক্তি যারা আছেন তাদের ভবিষ্যৎটা প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। এই প্রশ্নের উত্তর কিন্তু রাজ্য সরকারকে আজ নয়তো কাল দিতে হবে। এই এসএসসির নিয়োগ যখন হয়েছিল, শুভেন্দুবাবু তখন মন্ত্রিসভার সদস্য ছিলেন।
আমাদের মতো ভোটে দাঁড়িয়ে হেরে গেছিলেন না, সদস্য ছিলেন। কিসের? রাজ্য মন্ত্রিসভার। মমতা ব্যানার্জির ডান হাত ছিলেন। ভারতবর্ষের সংবিধান বলে, কোনো মনুসংহিতা নয়, ভারতবর্ষের সংবিধান বলে মন্ত্রিসভার যে কোনো সিদ্ধান্ত হচ্ছে কালেকটিভ ডিসিশন, অর্থাৎ সবাইয়ের সিদ্ধান্ত, কোনো একজন ব্যক্তির সিদ্ধান্ত নয়। এসএসসি হোক বা টেট হোক বা যে কোনো দুর্নীতিতে আজকে যখন মন্ত্রিসভার একের পর এক দুর্নীতি সামনে আসছে, শুভেন্দুবাবু কি এর দায় এড়াতে পারেন? শুভেন্দুবাবু কিন্তু এর দায় এড়াতে পারেন না। কিন্তু মুশকিল যেটা, যে বিজেপি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে বলছিল, সেই বিজেপির তথাগত রায় এখন শুভেন্দু অধিকারীকেই রাজ্য সভাপতি হিসেবে চাইছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যত যা দুর্নীতি, চুরি, ছ্যাঁচড়ামি যা যা হয়েছে, তা আসলে যে তৃণমূল কংগ্রেসের যা যা দুষ্কর্ম, তা যা আসলে যে মোদি অমিত শাহর হাতের তলায় চাপা পড়ে যাচ্ছে, আশীর্বাদের হাতের তলায়, তা দিনের আলোর মতো পরিষ্কার। তাকে আপনি পোশাকি নামে সেটিং বলবেন, নাকি তাকে আপনি পোশাকি নামে বোঝাপড়া বলবেন, নাকি তাকে আপনি নিজেদের ভাষায় হাম আপকে হে কন বলবেন, নাকি হামকো তুমসে প্যার হে বলবেন, সেটা আপনাদের বিষয়।